ক্লাসে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড। যে আমাদের এই অ্যালকাইল হ্যালাইড ক্লাসটার উপকারিতা নিয়ে আগে বলে দিই যে আমরা পরবর্তীতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আজকের ক্লাসের পরবর্তী ক্লাসটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা প্রথমে জেনেছি প্রতিস্থাপন বিক্রিয়া দুই প্রকার হতে পারে, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া অ্যারোমেটিক যৌগে দেখেছি, nitration, halogenation, sulphonation, Friedel Craft বিক্রিয়া, এগুলো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আর একটা প্রকার আছে প্রতিস্থাপন বিক্রিয়ার, সেটা হচ্ছে তোমার নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, যে প্রতিস্থাপনটা নিউক্লিওফাইল দ্বারা ঘটে। তো সেই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দুই প্রকার, এস এন ওয়ান বিক্রিয়া, এস এন টু বিক্রিয়া। এই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা মাথায় রেখে ওই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ফুল হচ্ছে অ্যালকাইল হ্যালাইড বেসড। তো তুমি যদি অ্যালকাইল হ্যালাইড ভালো মতো না বুঝো, না পারো, তাহলে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া তোমার বুঝতে সমস্যা হবে। তাই আজকের ক্লাসটা আমাদেরকে অবশ্যই পারতে হবে। আজকের ক্লাস থেকে তুমি পরীক্ষায় পেতেও পারো, জ্ঞানমূলক অনুধাবন এমসিকিউ হতে পারে। তো আজকের ক্লাসটার মূল উদ্দেশ্য কি? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার প্রস্তুতিমূলক আজকের ক্লাসটা অ্যালকাইল হ্যালাইড। ঠিক আছে, তো আমরা আলোচনা শুরু তো আমরা অ্যালকাইল হ্যালাইডের আলোচনা শুরু করছি। অ্যালকাইল প্রথমে আমরা ক্লাস প্রেজেন্টেশনটা লক্ষ্য করি। অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত হচ্ছে আর বন্ড এক্স, যেমন C H three C L, C H two B R, C H three C H two B R, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। প্রথমে আজকের ক্লাসে আমরা যেগুলো পড়বো, অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি, অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা যায়, অ্যালকোহল হতে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা যায়, সবগুলো প্রসেস ইনশাল্লাহ আমরা দেখব। এরপর আমরা দেখব অ্যালকাইল হ্যালাইডের সায়ানাইড মূলকের প্রতিস্থাপন, সায়ানাইড মূলকের প্রতিস্থাপন। এরপরে দেখব অ্যালকাইল হ্যালাইড শনাক্তকরণ, এরপরে দেখব অ্যালকাইল হ্যালাইডের ডিগ্রি, প্রাইমারি বা এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, সেকেন্ডারি বা দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, টারশিয়ারি বা তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। ঠিক আছে, তো প্রথমে আমরা যেটা করব, অ্যালকাইল হ্যালাইড নিয়ে আমরা একটু কথা বলি। অ্যালকাইল হ্যালাইড হচ্ছে এই যে আর বন্ড এক্স, আর হচ্ছে অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক মানে ওই যে C H three, C two H five, C three H seven, এরা হচ্ছে অ্যালকাইল মূলক। এক্স হচ্ছে halogen, fluorine, chlorine, bromine, iodine, এরা হচ্ছে হ্যালোজেন। তো আমি যদি আর বন্ড এক্স করতে চাই তাহলে আমি C H three সিএল করতে পারি একটা অ্যালকাইল হ্যালাইড। আমি যদি অ্যালকাইল মূলকটা চেঞ্জ করে দিই, C H three C H two C L, ভিন্ন অ্যালকাইল মূলকের অ্যালকাইল হ্যালাইড পেতে পারি। এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড, এটা ইথাইল ক্লোরাইড। আমি যদি হ্যালোজেনটা চেঞ্জ করে দিই, আমি পাবো C H three B R methyl bromide. আমি যদি C H three C H two I দিই, তাহলে পাবো ইথাইল আয়োডাইড। তো methyl chloride, ethyl chloride, methyl bromide, ethyl iodide, এরা প্রত্যেকে আর বন্ড এক্স সমগোত্রীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। আর বন্ড এক্স মানে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল মূলকের সাথে হ্যালোজেন বাহক যুক্ত হয়ে অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়। তো আজকের ক্লাসে আমরা অ্যালকাইল হ্যালাইডের বিভিন্ন জিনিসপত্র, প্রস্তুতি, বিক্রিয়া, শনাক্তকরণ নিয়ে আলোচনা করব। তো এই হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের তোমার সাধারণ সংকেত। অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত হচ্ছে আর বন্ড এক্স। আরও বিভিন্ন রকমের অ্যালকাইল হ্যালাইড হতে পারে, সেগুলো আমরা অ্যালকাইল হ্যালাইড ডিগ্রি যখন পড়ব তখন এলাবোরেটলি বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? ওকে, তো প্রথমে আমরা দেখব অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি। অ্যালকিন হতে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা যায়, অ্যালকোহল হতে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা যায়। প্রথমে আমরা দেখব অ্যালকিন হতে কিভাবে আমরা অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারি। এখানে দেখো ব্র্যাকেটে আমরা এইচ বন্ড এক্স দিছি না, এইচ বন্ড এক্স মানে কি? মানে অ্যালকিনের সাথে যদি আমি hydrogen halide, H bond X মানে হাইড্রোজেন হ্যালাইড, যেমন H C L, H B R, H I, এটা হচ্ছে হাইড্রোজেন হ্যালাইড, ঠিক আছে? অ্যালকিনের সাথে যদি আমি হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়া দিই, তাহলে আমি অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড পেতে পারি। যেমন আমি অ্যালকিন নিলাম, কার্বন কার্বন ডাবল বন্ড, এটা একটা অ্যালকিন। কি বলেছে? আমি যদি হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়া দিই, যেমন এইচ এক্স এর বিক্রিয়া দিই, তাহলে আমার কি হবে? অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হবে। দেখো আমার এই তো এরকম তো দুইটা বন্ধনের একটা বন্ধন ভেঙে দুই দিকে দুইটা হাত বের হবে, এক হাতে আমার এইচ যুক্ত হবে আর এক হাতে এক্স যুক্ত হবে, ঠিক আছে? তাহলে আমরা আলটিমেটলি কি পাচ্ছি? H three C C H two X, ঠিক আছে? তাহলে আমরা একটু উদাহরণ লক্ষ্য করি। আমরা যদি এ ধরনের করি, এইচ সিএল নিলাম, হ্যাঁ এইচ সিএল নিলাম, তাহলে আমার কি হবে? H two C bond C H two, এই বন্ডে আমার এইচ যুক্ত হবে, এই বন্ডে আমার সিএল যুক্ত হবে। আলটিমেটলি আমি এখানে C H three C H two Cl পাবো, ইথাইল ক্লোরাইড পাবো। এই ইথাইল ক্লোরাইড হচ্ছে একটা অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? আমরা অ্যালকিন থেকে হাইড্রোজেন হ্যালাইড যুক্ত করার মাধ্যমে অ্যালকাইল হ্যালাইড পেতে পারি, ঠিক আছে? এখানে তুমি যত সংখ্যক যত কার্বনের অ্যালকিন দিবা তত কার্বনের এখানে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হবে। এখানে আমরা অ্যালকিন পড়ার সময় মার্কনিকভ নিয়ম নামে একটা জিনিস পড়েছি। মার্কনিকভ নিয়ম সবসময় প্রয়োগ করা হয় অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায়, ঠিক আছে? এখানে এইচসিএল এটা অপ্রতিসম বিকারক, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু প্রতিসম অ্যালকিন। প্রতিসম অ্যালকিনের ক্ষেত্রে আমার মার্কনিকভ নিয়ম প্রযোজ্য নয়। আমার এই যৌগটা পাওয়ার সম্ভাবনা আর এই যৌগটা মানে একই যৌগ, তুমি সিএইচ থ্রি এই ক্লোরিনটা এখানে দিলে হাইড্রোজেনটা এখানে দিলেও সেম জিনিস উৎপন্ন হবে। সো এখানে মার্কনিকভ নিয়ম নিয়ে এত চিন্তা ভাবনার কিছু নেই, কারণ এটা প্রতিসম অ্যালকিন, কারণ দ্বিবন্ধনযুক্ত কার্বনের উভয় হাতে সমসংখ্যক হাইড্রোজেন আছে। আশা করি আগের ক্লাসগুলো করেছ, যদি ক্লাসগুলো করে থাকো তাহলে এগুলো সব সম্পূর্ণ ক্লিয়ার হবে আর কি। আচ্ছা, এখন দেখব অ্যালকোহল হতে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি। অ্যালকোহল হতে কিভাবে আমরা অ্যালকোহল থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারি সেটা দেখব। আমার ইউটিউবের ভিডিওগুলো কে কে দেখো, ওগুলো দেখলে অনেক উপকৃত হবে। ইউটিউবের ভিডিওগুলো দেখলে হবে না, শেয়ার করতে হবে, ফ্রেন্ডদেরকে বলতে হবে। এখন আমরা দেখব অ্যালকোহল থেকে কিভাবে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা যায়। অ্যালকোহল হতে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতের জন্য এখানে ব্র্যাকেটে দেখো হাইড্রোজেন হ্যালাইড দিয়ে পড়তে পারি, P X three phosphorus tri tri halide দিয়ে করতে পারি, ফসফরাস পেন্টাহ্যালাইড দিয়েও যোগ করে অ্যালকোহল থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারি। প্রথমে আমরা দেখব এইচ এক্স থেকে আমরা কিভাবে অ্যালকোহল প্রস্তুত করতে পারি, মানে অ্যালকোহলের সাথে যদি আমি এইচ এক্স এর বিক্রিয়া করাই আমার অ্যালকাইল হ্যালাইড কীভাবে উৎপন্ন। আমি অ্যালকোহল নিলাম C H three C H two O H, এটা একটা অ্যালকোহল। প্রথমে আমি অ্যালকোহলের সাথে এইচ এক্স বিক্রিয়া করাবো। এইচ এক্স যদি বিক্রিয়া করাই তাহলে আমার কি হবে দেখো, এখানে আমার এইচ আর ওএইচ মিলে পানি হয়ে যাবে, তাহলে বাকি থাকে কি C H three C H two, এই এক্সটা ওএইচ এর জায়গায় প্রতিস্থাপিত হবে। C H three C H two X মানে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। আমরা যদি উদাহরণ দেখি, C H three C H two OH plus H Cl, হুম তাহলে কি হবে, এই এইচ আর এই ওএইচ মিলে পানি হয়ে যাবে, তারপর উৎপন্ন হবে C H three C H two Cl. এখানে যদি এইচ বিআর দাও, এখানে C H three C H two Br, এখানে এইচ আই দিলে C H three C H two I, বুঝছো? তাহলে আমরা হাইড্রোজেন হ্যালাইড থেকে কি প্রস্তুত করলাম, অ্যালকোহলের সাথে বিক্রিয়া দিয়ে, অ্যালকোহলের সাথে হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়া দিয়ে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করলাম। এখন দেখব পি এক্স থ্রি ফসফরাস ট্রাইক্লোরাইডের সাথে, ফসফরাস ট্রাইহ্যালাইডের সাথে বিক্রিয়া দিয়ে অ্যালকোহলের আমরা অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারি কিনা। দেখো সবাই, আমরা প্রথমে পি এক্স থ্রি জিনিসটা প্রস্তুত করতে হবে। প্রথমে কি করবা, প্রথমে করবা ফসফরাস, এটা আরেকটা ধাপ, আমি আয়োডিন নিলাম, ফসফরাস তিন অণু আয়োডিন, হ্যালোজেন হিসেবে আয়োডিন নিচ্ছি, আমরা পিআই থ্রি পাবো, ফসফরাস ট্রাই আয়োডাইড আমরা পাচ্ছি, পিএক্স থ্রি প্রস্তুত করে নিলাম। এই P I three P I three এর সাথে আমরা অ্যালকোহলের বিক্রিয়া দিই, C H three C H two OH P I three দিলাম। এখন এই বিক্রিয়াটা কমপ্লিট করতে পারতে হবে, এই বিক্রিয়াটা কমপ্লিট করতে পারতে হবে। কি করবে, কিভাবে কমপ্লিট করবে, C H three C H two I হয়ে যাবে, C H three C H two I H three P O three হয়ে যাবে, ফসফরাস অ্যাসিড উৎপন্ন হবে। এখন বলতে পারো স্যার এখানে আয়োডিন তিনটা, এখানে আয়োডিন একটা, এখানে হাইড্রোজেন ছয়টা, এখানে হাইড্রোজেন, এটা জৈব রসায়ন, জৈব রসায়নের সমতাকরণ আবশ্যক নয়। তো প্রসেসটা মনে রাখলে হবে যে সবসময় এইচ থ্রি পিও থ্রি উৎপন্ন হবে, C H three C H two I উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা দেখলাম আমাদের দ্বিতীয় প্রসেস যে কি ফসফরাস ট্রাইহ্যালাইড থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি, মানে অ্যালকোহলের সাথে ফসফরাস ট্রাইহ্যালাইড দিয়ে অ্যালকোহলের সাথে আমরা অ্যালকোহল থেকে, মূল পয়েন্ট হচ্ছে অ্যালকোহল থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি। প্রথমে আমরা অ্যালকোহলের সাথে এইচ এক্স এর বিক্রিয়া অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি করলাম, এখন অ্যালকোহলের সাথে পিআই থ্রি এর বিক্রিয়া অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করলাম, মিথাইল আয়োডাইড প্রস্তুত করলাম। এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রসেসটা করব যে পিএক্স ফাইভ থেকে, মানে অ্যালকোহলের সাথে পিএক্স ফাইভ এর যদি বিক্রিয়া করাই তাহলে আমার কীরকম অ্যালকাইল হ্যালাইড আমরা পেতে পারি। ক্লাস ভালো লাগে তোমাদের? সত্যি করে বলবা কেমন ক্লাস কেমন লাগে তোমাদের? অনেস্টলি তেল মারামারি না করে অনেস্টলি একটু বলবা কেমন? হুম, এটা কি অ্যালকোহলের সাথে পিএক্স ফাইভ এর বিক্রিয়া করালে আমরা অ্যালকাইল হ্যালাইড পাবো, ফসফরাস অক্সি হ্যালাইড পাবো, হাইড্রোজেন হ্যালাইড পাবো। একটা উদাহরণ দেখলে আরও ক্লিয়ার হবে। যেমন আমরা এখানে C H three C H two O H নিলাম, আমরা পিসিএল ফাইভ নিলাম। এবার বিক্রিয়া কমপ্লিট করতে তোমাদের যত ঝামেলা হবে, সবসময় দেখবা এখান থেকে একটা এইচ আর এখান থেকে একটা সিএল মিলে সবার লাস্টে এইচ সিএল হয়ে যাবে। তাহলে আলটিমেটলি আমার আর ক্লোরিন বাকি আছে চারটা, ক্লোরিন বাকি আছে চারটা, চারটার মধ্যে তিনটা ক্লোরিন দিয়ে আমি পিওসিএল থ্রি করে ফেললাম। এই ফসফরাস, অক্সিজেন আর তিনটা ক্লোরিন নিয়ে পিও এক্স থ্রি করে পিওসিএল থ্রি করে ফেললাম। তাহলে আমার কি বাকি থাকে? C H three C H two C L, একটা chlorine C H three C H two এর সাথে যুক্ত হয়ে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হবে। তাহলে আলটিমেটলি আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে অ্যালকোহলের সাথে পিসিএল ফাইভ এর সাথে বিক্রিয়া, ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে বিক্রিয়ায় আমরা অ্যালকাইল হ্যালাইড পাচ্ছি, ফসফরাস অক্সিক্লোরাইড পাচ্ছি। এটা কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড নয়, এটা হচ্ছে hydrogen chloride gas, hydrogen chloride gas, ঠিক আছে? সো অ্যালকোহলের প্রস্তুতি এটুকুই। অ্যালকোহলের প্রস্তুতি পর্যন্ত কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো, আর কারা কারা বুঝছো এটা একটু বলবে। এরপরে আমরা অ্যালকাইল হ্যালাইড এর সায়ানাইড মূলকের প্রতিস্থাপনের দিকে চলে যাব।